হ্যাঁ, আমার আপনারাও সবাই জানেন যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দলের সর্বভারতীয় চেয়ারপারসন, তিনি আমাকে এই জেলার সভাপতি করেছেন আরেকবার। স্বাভাবিকভাবেই দলকে ঢেলে সাজানোর জন্য, গোছানোর জন্য এক বছর বাদে বিধানসভা নির্বাচন, তাই সামগ্রিকভাবে প্রস্তুতিটা আরও গুরুত্ব দিয়ে আরও বিবেচনার সাথে নিতে হবে। তাই চোদ্দোটা বিধানসভাতেই আমরা কর্মী সভা করব। আজকে আমডাঙ্গা থেকে শুরু হয়েছে, আজকে নৈহাটি, কালকে তিনটে বিধানসভায় আছে, উত্তর দমদম, কামারহাটি দমদম, তারপরের দিন নোয়াপাড়া, বীজপুর, এরমভাবে টানা দশ তারিখ অবধি আমাদের চোদ্দোটা বিধানসভাতেই সভা আছে। আমরা কর্মীদের সাথে কথাবার্তা বলছি, কর্মীদের কি করণীয়, কিভাবে মমতা ব্যানার্জির সমস্ত সরকারি প্রকল্পগুলির গুণাগুণ মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, তাদের কর্ণগোচর করা যায় এবং মানুষের সাথে নিয়মিত ইন্ট্রোডাকশান করা, সেই সব নিয়েই কথাবার্তা হচ্ছে কর্মীদের সাথে।
আর একুশে জুলাই সেই সঙ্গে
সঙ্গে একুশে জুলাইয়ের প্রস্তুতি, সেটারও আমরা প্রাইমারি আলোচনা আজ থেকে শুরু করে দিয়েছি।
সাংসদ হিসেবে
না, দেখুন, আমার কাজ হচ্ছে মমতা ব্যানার্জির কথা তুলে ধরা। ব্যক্তি পার্থ ভৌমিকের কোনো অস্তিত্ব নেই, মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমার অস্তিত্ব আছে। তাহলে আমাকে এত স্বল্প পরিসরে বলা সম্ভব নয় এক বছরে আমি কি কি করেছি। আমি এটুকু বলতে পারি যে যে সমস্ত ক্ষেত্রের উপরে মমতা ব্যানার্জি সর্বাধিক গুরুত্ব দেন, শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং গরিব মানুষের পাশে দাঁড়ানো, সেটা আমি একশো শতাংশ করার চেষ্টা করেছি। আর ব্যারাকপুরের ক্ষেত্রে আমার একটা স্লোগান ছিল, যেহেতু সাধারণ মানুষ আওয়াজটা তুলেছিলেন যে ব্যারাকপুরে যে গুন্ডারাজ সেটার পরিসমাপ্তি চাই। আপনি তো একদিনে মূল উৎপাটন করতে পারবেন না, প্রক্রিয়াটা শুরু হতে পারে। আমি প্রক্রিয়াটা শুরু করে দিয়েছি, রেজাল্ট আজকেই পাবেন না, কিন্তু এক আরও এক বছরের মধ্যে রেজাল্টটা পাবেন। আপনি ইতিমধ্যেই দেখেছেন যে আগে যারা সমাজবিরোধী কার্যকলাপ করত তাদের কোনো না কোনো রাজনৈতিক নেতা শেল্টার দিতেন। এই তৃণমূল কংগ্রেসে কেউ কোনো অন্যায় করলে সে যত বড় নেতাই হোক সে দলের শেল্টার পায় না। পুলিশ প্রশাসন যা ব্যবস্থা নেয় তাদের স্বাধীন মতো তারা ব্যবস্থা নেয়।
উদাহরণ কি টিটাগড়ে কাউন্সিলর,
দল টিটাগড়ের কাউন্সিলর আপনি দেখুন, শুধু টিটাগড়ের কাউন্সিলর বলে না, যদি দলের কেউ কোনো রকম কোনো ব্যক্তিগত অন্যায় করে থাকে সেটা তার ব্যক্তিগত অন্যায়, তার পাশে দল দাঁড়াবে না। দল কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি, মমতা ব্যানার্জি কিংবা অভিষেক ব্যানার্জি কাউকে ব্যক্তিগত অন্যায় করতে বলেনি। দলের প্রয়োজন হয় না, দলের সাথে দল মানুষের সাথে আছে, মানুষ মমতা ব্যানার্জির উপরে আস্থাশীল। তাহলে ব্যক্তিগতভাবে আমি কোনো অন্যায় কাজ করব কেন?
কোনো ভাইয়ারাজ গুন্ডারাজকে সমর্থন করবার প্রশ্ন
কোনো অবস্থাতে করব না, কোনো অবস্থাতে করব না। এবং আপনি দেখবেন পুলিশ প্রশাসন পুলিশ কমিশনারের অ্যাক্টিভ রোল, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে, অ্যাক্টিভ ভূমিকা পালন করছে।
অস্ত্র ভাড়া দিয়ে ব্যবসা চালাচ্ছে।
পুলিশই তো ধরেছে, অন্য কেউ তো ধরেনি। যে রাজনৈতিক দলের লোক হোক, যে মস্তানি করবে, গুন্ডামি করবে, তার জায়গা জেলে হবে।
অর্থাৎ বিজেপির অভিযোগ সন্ত্রাস তৈরি করেছেন, এটা বিজেপি অভিযোগ করছে।
জখম হয়েছে, তোলাবাজি বিজেপি নেতার অভিযোগ
একটা উদাহরণ তো দেবে, অভিযোগ করলেই তো হলো না, একটা উদাহরণ তো দেবে পার্থ।
একের পর এক খুন হচ্ছে।
আরে আরে কোথায় সে উদাহরণ দিতে হবে তো। ওই যে কোথায় দেখলাম বৌদির গলা কেটে দিয়েছে, এখন সেটাকে যদি আপনি গুন্ডারাজ বলেন তাহলে তো বলার কিছু নেই। তাহলে তো রোজ শ্মশানেই বোধহয় বিজেপির নেতারা বসে থাকছে, কোথায় বাড়ি থেকে মরছে। ব্যাপারটা তা না, ব্যাপারটা আসল ব্যাপারটা আপনি বলুন তো, লাস্ট ছ আট মাসে ভাটপাড়ার গুন্ডামি বেড়েছে না কমেছে? জিজ্ঞেস করুন। টিটাগড়ের গুন্ডামি বেড়েছে না কমেছে লাস্ট আট মাসে? জিজ্ঞেস করুন। ওসব খুন ফুন যা হয়েছে সব ওই প্রথম তিন চার মাসের মধ্যে হয়েছে। যারা ভাবছিল খুন জখম করে এলাকায় সন্ত্রাস কায়েম করে নিজেদের অস্তিত্ব বজায় রাখবে, তাদের অস্তিত্ব থাকবে না। গুন্ডারাজ শেষ হলেই তাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে। ভয় পাচ্ছে। ও কে, ওটা কে?
প্রিয়াঙ্কু পান্ডে বারবার সরব হচ্ছে।
আমি তো নামই শুনিনি কোনোদিন।
গত এক বছর আপনার উপলব্ধি সাংসদ হিসেবে ব্যারাকপুরের মানুষকে কি বলবেন?
মানুষ মানুষ খুব খুশি, মানুষ ভালো আছে, মানুষ মমতা ব্যানার্জির রাজত্বে ভালো আছে, মানুষ দিনের শেষে শান্তি চায়। আমার খুব আনন্দ হয় যখন আমি দেখি লাস্ট ট্রেনে নেমে মহিলারা বাড়িতে ফিরছে নিশ্চিন্তে, এটাই সবচেয়ে বেশি তৃপ্তি দেয়।
আপনার সঙ্গে ইউথি বারের মালিক ফুল নিয়ে তাকে ফুলে তোড়া দিচ্ছে এবং
এক হোটেল ব্যবসায়ী
আমার কাছে এক লক্ষ মানুষ এসে সম্বর্ধনা দিয়েছে।
ধর্ষণের অভিযোগ।
কারোর ব্যক্তিগত চরিত্র সম্পর্কে যারা ফুল দিচ্ছে, ফুল দেওয়ার আগে জিজ্ঞেস করবো আপনার ব্যক্তিগত চরিত্র কি? আপনার আপনিও তো অনেকের সাথে, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আমি জানি আপনি ব্যক্তিগত জীবনে কি করেন, আমার জানা সম্ভব। এরপরে আপনার সাথে আমার ছবি দিয়ে বলবে আপনি এই করেছেন, কি করা যাবে? কিছু করার নেই।
অর্জুন
আমরা যারা জনপ্রতিনিধি, যারা সত্যি সত্যি মানুষের সাথে মেশে, তারা লক্ষ লক্ষ মানুষের সাথে ছবি তোলে।
অর্জুন সিং এর সাথে টনি সিং এর ছবি ভাইরাল।
আমি বললাম এইটা নিয়ে তো আমি কোনো মন্তব্য করব না। টনি সিং কোনো কারণে অর্জুন সিংয়ের কাছে যেতে পারে, যেতেই পারে। কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কুকুরকে কামড়ায়। ও যেটা করবে আমি সেটা করব, তাহলে তো শিক্ষার তারতম্য থাকে না।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।